Hello guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, আমি মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে বলছি। তো আজকে সকাল থেকেই মনটা যেন খুশখুশ, কেন জানো? কারণ আজকে ফার্স্ট এপ্রিল, আর ফার্স্ট এপ্রিল আমার বার্থডে, আর আজকের দিনেই পড়েছে শীতলা মায়ের পুজো। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির একদম সামনে, কারণ আমাদের লোকেশানে শীতলা মন্দির। তো যাই হোক, আমার বাড়ির একদম সোজাসুজি, তোমরা এর আগের অনেক ভিডিওতেই দেখেছো আমার বাড়ি থেকে একদম মায়ের মুখ পর্যন্ত দেখা যায়। তো দেখলাম যে ওখানে পুজো, ওখানে গিয়ে পুজোটা দিয়ে আসলাম। তারপর ওখান থেকে সব বউরা মাথায় কুলো নিয়ে যেটা আসে বাড়ি বাড়ি, তো সেরমভাবে আসলো। আমার মা এখানে তেল সিঁদুর দিয়ে দিল। তো দেখতে থাকো।
তেল দাও একটু বৌদি। হ্যাঁ, নাও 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 নাও, আমি নাও আমি চাল দিচ্ছি, দাঁড়াও। দাও। হ্যাঁ, ও আস্তে আস্তে চলো, আমি চাল পয়সা।
পাতাটা কি ছিঁড়ে গেল নাকি? পেছনটা ধর না, পেছনে ধর, পেছনে ধরে তোল, মাঝখানে ধরলে ছিঁড়ে যাবে।
এরা তো চাল নেই।
এখানটা ধরতে হয়, এখানটা গোটা দিকে।
তো বার্থডের দিনে ফোন করলো মামা বাড়ি থেকে, আর ফোনের মধ্যেই দেখছি, ফোনের ভিডিও কল তুলতেই দেখি আমার ছোট বোন। তো যাই হোক, ও রাত বারোটা অবধি জেগেছিল, বারোটার পর উইশ করেছে, করে সকালবেলা আবার ফোন করেছে। তো অলরেডি তখন আমি আর মা দুইজনে বসে বসে গল্প করতে করতে চা খাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর ঠিক তখনই ফোন করে নিল আমার ছোট বোন। আর তারপরে ওর সাথে খুব ফাজলামো করছিলাম। ও বলছিল, মামুন দিদি তুই আমাকে কী খাওয়াবি, কী ট্রিট দিবি, আজকে বার্থডেতে কী কী হচ্ছে, তোর বাড়িতে আসবো কি না। তো সত্যি কথা বলতে আজকে তো তোমরা দেখতেই পেলে শীতলা পুজো, আর দিনটি পড়েছে মঙ্গলবার, ফার্স্ট এপ্রিল পড়েছে মঙ্গলবার। এমনিতেই আমরা মঙ্গলবারে একদম মানে নিরামিষ খাই, একদম কোনোভাবেই বাড়িতে কিচ্ছু ঢোকানো হয় না। আর দ্বিতীয়ত পড়েছে হলো হ্যাঁ মানে শীতলা পুজো। তা আমাদের এই কি শীতলা ষষ্ঠী না কি বলে সেটাই হয়েছে। এবার এখানে একটা টুইস্ট হয়ে গেছে, সেটা হলো মা যখন আমাকে খেতে দিয়েছে আমি তো অবাক যে এগুলো কী দিয়েছে। তারপর মা তো সব একে একে বলল যে মা কী কী দিয়ে দিয়েছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। কিন্তু কিভাবে মানে আমি জানি না ভয়েস, মা কিন্তু যখন ভিডিওটা চলছিল তখনই ভয়েস করেছিল, বলছিল, কিন্তু যখন এডিট করতে যাই দেখছি একটা ভয়েস নেই, মানে একটা না মানে একটা ভয়েসও নেই, কি করে যেন সব হারিয়ে গেছে। তো খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, এখানে দেখিয়ে দিই। প্রথমেই বলবো, এখানে দেখতেই পাচ্ছ যে মা দিয়েছে, সব একে একে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিল, কিন্তু বিশ্বাস করো এখানে সমস্তটা আউট হয়ে গেছে, কিভাবে কিভাবে বুঝতে পারিনি। তো এখানে আমাকে দিয়েছিল আজকে যেহেতু শীতল ষষ্ঠী তাই জন্য, আর প্লাস মঙ্গলবার আমাদের নিরামিষ, তাই আমাকে দিয়েছিল পান্তা ভাত। মানে অষ্টম আশ্চর্যের পরে যদি কোনো আশ্চর্য থেকে থাকে সেটা হলো নবম আশ্চর্য। আমাকে আজকে আমার জন্মদিনে আজকে আগের দিন করে রাখা পান্তা ভাত, ইভেন যত যা করা রয়েছে সবটাই আগের দিন করে রেখেছিল। পান্তা ভাত, তারপরে হ্যাঁ কচুর শাক, পাঁচ রকম ভাজা, পটল, আলু, তারপরে ঢ্যাঁড়স, অনেক কিছু ভাজা। আর করেছিল ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা আর শিম ভর্তা হ্যাঁ করেছিল। আর করেছিল পায়েস, মিষ্টি, আর দেখতেই পাচ্ছ আইসক্রিম দিয়েছিল। আইসক্রিমটা আমার খুব ফেভারিট, তাই আইসক্রিম আনিয়েছিল আর পাঁচ রকম মিষ্টি দিয়েছিল। তারপরে দেখতেই পেলে গিফট দিল। আর হ্যাঁ, বলতে ভুলে গেছি, মা দুটো কেন গিফট দিল, এই লাল রঙের যে প্লাস্টিকটা, এটা কিন্তু আমার বাবা দিয়ে গেছে, কারণ বাবা কাজের জন্য একটু বাইরে রয়েছে, মানে বাইরে রয়েছে দু তিন দিন সেরমভাবে নেই, সেই জন্য আজকেই রাত্রে আসবে। তো যেহেতু দুপুরবেলা আমাকে হ্যাঁ খাবার দিয়েছে খেতে, তো সেই জন্য বাবাকে মিস করেছি, বাবাকে আর নেই। আর আমি এখানে ফটো শ্যুট করার জন্য বসে পড়েছি, কারণ এদিকে তো আমি ভিডিও স্ট্যান্ডে দিয়েই এসেছিলাম, জানি না কিভাবে কি হয়ে গেছে। তারপর ভাই আমাকে স্টিল ফটো কটা তুলে দিচ্ছিল, তো তোমাদেরকে এই ভিডিওটাও তার সাথে শেয়ার করছিলাম। আর একবার বলি, লাল রঙের প্লাস্টিকে যেটা রয়েছে সেটা হলো প্রথমত সেটাই হলো মানে বাবা দিয়েছে, আর ওইটা আমাকে দিয়েছে। তো তোমাদের আনবক্সিং করার সময় একটা ছোট্ট মিনি ভিডিও আসবে, বার্থডে আনবক্সিং ভিডিও, সেটাতে তোমাদের দেখিয়ে দেবো যে কে কী দিয়েছে আমাকে। আর আমার ভাই ওখানে বসে বসে আমাদেরকে শ্যুট করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ আমরা কি সুন্দর করে ভিডিও করছি, ফটো তুলছি, আর মাও হাসছে, আমিও হাসছি। সব থেকে বড় কথা, আমাকে মা জিজ্ঞেস করেছে তুই পান্তা ভাত খাস তো? আমি বললাম না, আমি পান্তা ভাত খাই না, পান্তা ভাত আমার খুব বিরক্তের একটা জিনিস, আমি সব কিছু খেতে রাজি কিন্তু পান্তা নয়। কিন্তু আজকে আমাদের পান্তাই খেতে হবে, কিছু করার নেই, সেই জন্য। এইবার আসলো সন্ধ্যার পর্ব। তো চলো সন্ধ্যার পর্ব তো তোমরা পুরোটা এনজয় করো। এখানে জাস্ট কিছু জিনিস খুব ফানি হয়েছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি দিদি লিখতে বলি না,
আমার ফটো তুলে যাবে আর ফাটাতে পারছো না। আমার ফোনটা ফোনটা নিয়ে এসে দিল, এটা আগে নিয়ে ফটো তুলে, এটার আগে ফটো তুলে দাও।
নিয়ে আয়। এইগুলো পারবি না, শুধু শুধু ফেলে দিয়ে আসিস।
আরে দাঁড়া,
ওরে
কোন টাইমে ফটো নেবো? আমি ছিলাম না।
ফাটাবি কেন? ফাটবে তখন তো ফাটাবি। তুই তবু তোকে তো বারণ করছি, তুই তো কথাই শুনিস না।
করে ঘুরে গেছে।
তুই নিজে যেটা তুই নিজে যেটা খুশি সেটা করিস।
ঠিক আছে, কেউ ইয়ে করে নেবে।
তো এই ছিল আমার আজকের কেকটা। তো বেশ কিউট কিউট লাগছে, তবে মোমবাতিটা বেঁকে গেছে, যাই হোক।
ঠিক আছে, করে দিচ্ছি মা।
পুচি কই? এনে এখন তো পাঠানো হয়ে গেছে ধর।
বাবা বল সকালবেলা উঠে বলবে তো আমাকে ডাকিনি, বলি।
লাইট।
জ্বালাও, এটা জ্বালিয়ে দাও।
এগুলো কি করছো মুটি করে?
হ্যাঁ দেখবে তো ভিডিওতে। না না করা যাবে না,
না না না, আমি চলে এসেছিলাম সেই জন্য বললাম এমা তুমি দাও তো, আগে ফাটানো হয়ে গেছে।
না আমি এরকম করে ফিরে দেবো।
এইগুলো ভিডিও করে নি। আমার দাদা যখন কাটতো তখন করতে পারতো।
আবার
দাঁড়া,
এমা কি করছো তুমি? এখানে আসো, এখানে আসো মা।
না আমি যাবো না, তুই তাড়াতাড়ি কর মামা, আমি পারছি না।
শাড়ি পরেছে, শাড়ি পরেছে কিন্তু।
হ্যাঁ এই সাইডে যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি গেলে যাও, না হলে যাও না।
মা আসো,
মাঠে
কেউ কিছু বলছে না।
হ্যাপি বার্থডে
ই রাম এর মধ্যে ফেললো। বলবে না ভিডিও আসার জন্য।
আমি কি চিল্লাবো?
একটুখানি মুখে দাও। এনে
হুম খাইয়ে দাও।
কি করছে?
এনে
পুরো না রাত দুপুরে এটা নিয়ে পরে আমি জানি।
এ তো ফুই দেয়নি, এখনো দিচ্ছে।
এই সব তো সেই তখন থেকে বদমাইশ আমার ভিডিওটা গুষ্টি মেরে দিয়েছে। আমাদের খাওয়ানো মুখে সব টোপলা নিয়ে বলে ফুদে। এ পুচি খেয়ে যাও।
এগুলো এক জায়গায় জড়ো করে দিচ্ছি, দাঁড়াও,
কালকে সকালবেলা
না হলে বাবা সকালবেলা উঠে পুরো ঘর, এই ঘরের শুরু হয়েছে তো হয়েছে, ওই ঘরেও শুরু হবে।
বিড়াল
বাবা বলবি কি আমাকে না ডেকে এগুলো করেছিস?
তো
চোখে চোখে চোখে
বলবি বলবো কি ডেকেছিলাম, গালাগালি দিয়েছো।
আমি বললাম একবার ডেকে নাও,
না না ঘুমাচ্ছে, ঘুমাক, বাবা এসব পছন্দ করে।
এ খেয়ে নিয়েছে কেক।
বমি যদি করে না আমি তোর ঘরে দেবো।
এ এ মা ভিডিও
সেই জন্য সেই জন্যই তো ও খাবে
দেখি এ আরেকটু কেউ হাতে দাও।
না, আর খাওয়া যাবে না সত্যি কথা।
বমি করবি?
ও আমার খাটের মধ্যে ওখানে নিয়ে শোবো এখন, এগুলো রেখে দাও।
হ্যাঁ ওইসব খাই নাকি এখন পরের বছরে তো।
না না না, একটা প্লাস্টিকের মধ্যে রেখে দাও, দোকানের সামনে কোনো একটা অকেশনের দিন ছড়িয়ে দেবো, সবাই ভাবে কি না কি হয়েছে।
হুম কি হয়েছে? হ্যাঁ ভালো বুদ্ধি দিয়েছিস, পয়সা দিয়ে কিনলাম।
ওই জন্য ঝাড় দেওয়ার জন্য লাফালাফি করছে, লাফালাফি করছে। তাই বলি
দাঁড়া, এই বেশি না ঝরে যাচ্ছে। ফোটানোটা হঠাৎ করে ফাটালো কি একটু আগে পরে ফাটালে ভালো।
দেখ বলে না মুখে এমনি চিল্লাচ্ছে ভিডিও ভিডিও আসার জন্য।
আমি কি চিল্লাবো?
একটুখানি মুখে নাও। এনে। তোমরা সকলেই জানো যে সব ভিডিওর শেষে আমি ফটোগুলো অ্যাড করি, তো আজকেও ফটোগুলো অ্যাড করেছি। এখানে মায়ের ফটো অ্যাড করেছি প্রথমেই। আজকে যেহেতু শীতলা পুজো আর আজকে পান্তা ষষ্ঠী, তো যাই হোক সেই জন্য আমি সমস্ত ফটোগুলোও অ্যাড করেছি। আর এই ছিল, দেখেই নাও আমাকে মা কি কি দিয়েছে, ওইখানে তো ভালোভাবে দেখা হয়নি, তো এখানে দেখতেই পাচ্ছ কি দিয়ে আমাকে মানে আজকের জন্মদিনটা পালন হয়েছে। আর কিছু বলার নেই গাইজ, মানে এটা চিরস্মরণীয় হয়ে থাকবে। অষ্টম আশ্চর্যের মধ্যে এটা একটা নবম আশ্চর্য হয়েই গেল। তো যাই হোক, কার কার আমার এই বার্থডে ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর প্লিজ কোথা থেকে কে দেখছো একটু কমেন্ট করো। তো যাই হোক, জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যতটা পেরেছি মানে পুরোটাই নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু মাঝখান থেকে জানি না কিভাবে ভয়েসটা উড়ে গেল। কিন্তু ওখানে মা নিজে বলেছে যে মা কেন আমাকে আজকে এই এই মানে এরকমভাবে খেতে দিল বা কী বৃত্তান্ত পুরোটাই বলেছিল, যেটা স্কিপ হয়ে গেছে কিভাবে। তো যাই হোক, ইনস্টাগ্রামে কিন্তু রিলস এসে গেছে, এই বার্থডে রিলস এসে গেছে। তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে কমেন্ট করে লিঙ্কে একটা ক্লিক করেই কিন্তু একদম চলে যেতে পারো আমার ইনস্টাগ্রামে আর ফেসবুকে। তো যাই হোক, জলদি জলদি, দেরি কেন, জলদি জলদি চলে যাও আর শর্টগুলো দেখে নাও। তো চলো আজকে আর কি বলবো, আজকের মতন টাটা। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো। আর এই ঘিবলি যেটা এসেছে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম একটাই। তো চলো টাটা, নেক্সট ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। আমি সুচরিতা।